ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন বেড়েছে আরও এক ধাপ। আগরতলার বাংলাদেশ সহকারী হাইকমিশন থেকে ভিসা ও কনসুলার পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার নির্দেশ জারি করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার থেকে কার্যকর করা হয়েছে এই সিদ্ধান্ত। কূটনৈতিক মহলের মতে দুই দেশের পারস্পরিক সম্পর্কে তিক্ততা আরও বাড়তে পারে এই সিদ্ধান্তের ফলে। সাম্প্রতিক সময়ে অস্থির রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে। ঢাকায় ভারতীয় হাই কমিশনের সামনে হামলার চেষ্টা এবং চট্টগ্রামে সহকারী হাই কমিশন অফিসের আক্রমণের ঘটনার পর পরিস্থিতি জটিল হয়ে উঠেছে ক্রমশ। এই প্রেক্ষাপটে আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশন থেকে কার্যত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সমস্ত পরিষেবা। যদিও ভারতে বাংলাদেশের বিভিন্ন হাই কমিশন অফিসের সামনে সাম্প্রতিক বিক্ষোভগুলিতে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর মেলেনি, তবুও সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই সিদ্ধান্তের প্রভাব গোটা দেশে সীমিত হলেও এর প্রভাব তুলনামূলকভাবে বেশি পড়তে পারে ত্রিপুরায়। ঐতিহাসিক ও সামাজিক কারণে সঙ্গে বাংলাদেশের এক গভীর আত্মিক সম্পর্ক রয়েছে এই রাজ্যের। দেশভাগের সময় ভিটে মাটি ছেড়ে আসা বহু মানুষের আত্মীয় পরিজন এখনো বসবাস করছে বাংলাদেশে। নিয়মিত যাতায়াত ও যোগাযোগের মাধ্যমে এই সম্পর্ক বজায় রয়েছে আজও। ভিসা পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাওয়ায় সেই যোগাযোগে বড়সড় ছেদ পড়বে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল।
এখন ভিসা অফিসে আইছি,
কি লেগাইছেন?
ভিসা জমা দিছিলাম, দেওয়ার ডেট আছে তাই জানতে আইছিলাম।
কয়দিন আগে ভিসা জমা দিছিলেন?
দু মাস হয়ে গেছে,
কবে ডেট আসছে যাওয়ার?
এই কালকে ডেট আছে।
আগামীকালকে।
হ্যাঁ,
যাইতে পারছেন না গেলে কি কইছে তারা?
তারা কইছে এখন বদ্ধ।
আপনি জানতে চেষ্টা করছেন কি কারণে বন্ধ?
না, তারা কইছে যা যখন খুলে তখন জানাই দিব, পেপারে শুনবেন, খবরে শুনবেন।
কি কাজে যাইতেন?
এমনি আত্মীয় বাড়িতে ঘুরতে যাইতাম।
কালকে যাওয়ার ডেট আসলো,
কালকে যাওয়ার না, মানে ভিসা পাওয়ার ডেট আসলো কালকে।
ভিসা পাওয়ার ডেট আসলো।
হ্যাঁ,
এখন কি কইছে, ভিসাটা কি করবো?
তারা বলছে জানাইবো পরে,
আপনি কি জমা দিচ্ছেন যেটা কি আজকে পাইবেন না কালকে পাবেন?
কালকে পাওয়ার কথা ছিল। হুম, বিশ্রামগঞ্জ,
আপনার বাড়ি কোন জায়গায়? বাংলাদেশে কোন জায়গায় যেতেন?
কুমিল্লা।
আচ্ছা,
এরা আমরা কি কমু কোন, এটা তা দুই দেশের মধ্যে একটা ঝামেলা হয়ে রয়েছে, এটা তো আর আমরা কিছু করতে পারি না। অনেক সরকার যদি কিছুটা সাহায্য করে তাইলে এটা দোনো দিক দিকেই ঠিক হইয়া যায়, এটা তো আর এইভাবে চলে না।
এই যে যেতে পারতেছেন না, কতটুকু অসুবিধা হইতেছে?
অসুবিধা তো হইতেছে, দরকার ছিল যাওয়ার, যাইতে পারতাছি না।
আপনার নাম,
শিপ্রা রানী পাল,
বাসা?
বিশ্রামগঞ্জ।
ইতিমধ্যেই বাংলাদেশের এই সিদ্ধান্তকে অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক প্রতিক্রিয়া বলেও ব্যাখ্যা করছেন কেউ কেউ। এর আগে ঢাকায় ভারতীয় হাই কমিশনের সামনে জমায়েতের বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনার পর সাময়িকভাবে দুটি ভিসা অফিস বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছিল ভারত। সেই ঘটনার পাল্টা প্রতিক্রিয়া হিসেবেই আগরতলার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মত অনেকের। তবে কূটনৈতিক বিশেষজ্ঞদের মতে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে পারস্পরিক সহযোগিতা ও সৌহার্দ্য বজায় রাখা উভয় দেশের স্বার্থেই জরুরি। বর্তমান পরিস্থিতিতে এই সিদ্ধান্ত ভবিষ্যতে দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্কের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা রাজনৈতিক বিশ্লেষকের একাংশের মহলের। Bureau report, news now.